আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে কখনো কি এমন মনে হয়েছে সব কিছুই যেন বিপর্যস্ত, আপনি হিমশিম খাচ্ছেন, নিজের সমস্যা চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন এবং মনে হচ্ছে যেন allah আপনাকে একটার পর একটা কঠিন পরীক্ষার মুখোমুখি করছেন? কিন্তু জানেন কি, আপনি একদম সঠিক জায়গায় আছেন। আজ আমি আপনাদের জানাবো পাঁচটি লক্ষণ যা দেখলে আপনি বুঝবেন যে allah আপনার পরীক্ষা শেষ করতে যাচ্ছেন। আজকের ভিডিওটি দেখতে থাকুন, কারণ আমি এমন কিছু শেয়ার করব যা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। আমরা সবাই জানি জীবন কখনো সহজ নয়, জীবনের পরীক্ষা আল্লাহর দান। তবে আমরা অনেক সময় মনে করি যে পরীক্ষাগুলো আমাদের শেষ করে ফেলবে, কিন্তু এটা কি সত্যি এমন? allah যে কঠিন পরীক্ষা দেন সেই পরীক্ষা আল্লাহর হুকুমেই শেষ হয়। আপনি কি জানেন allah আপনার সাথে কি করছেন? পরীক্ষা কঠিন মনে হলেও কখনো কখনো সেই পরীক্ষার মাধ্যমে allah আপনার আত্মাকে পরিশুদ্ধ করেন। প্রথম লক্ষণ হল আপনি আল্লাহর কাছে ফিরে আসছেন। আপনি যখন একা, অসহায় এবং হতাশ মনে করেন, তখন allah আপনাকে জানাচ্ছেন যে এখনই সময় এসেছে আপনার আত্মাকে পরিশুদ্ধ করার। হতে পারে আপনি অনেক দিন আল্লাহর পথে ফিরে আসেননি, কিন্তু এই পরিস্থিতি আপনাকে এক নতুন উপলব্ধি দেয়। আপনি ভাবছেন এটা কি আমার ফিরে আসার সময় নয়? আপনার হৃদয় যখন আল্লাহর দিকে ফিরে যায় তখন আপনি বুঝবেন এটা আপনার জীবনের শ্রেষ্ঠ সিদ্ধান্ত হতে চলেছে। আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে একদিন ভাবলেন এভাবে তো চলতে পারে না, আরেকটু আল্লাহর পথে ফিরতে হবে? হ্যাঁ, এটা অনেকেরই হয়। আমাদের সবাইকে এক সময় আল্লাহর পথে ফিরে আসতে হয়। তো এবার চলুন দেখি দ্বিতীয় লক্ষণটি। যখন allah আপনার পরীক্ষা শেষ করতে যাচ্ছেন, আপনার ভেতর শান্তি আসছে। আপনি যখন আল্লাহর পথে ফিরে আসেন তখন আপনার ভেতর একটা অদ্ভুত শান্তি অনুভব হয়, এমনকি সমস্যাগুলো থেকেও কিছুটা মুক্তি মেলে। আপনার মন শান্ত, হৃদয় পরিষ্কার এবং আপনি বুঝতে পারেন সব কিছু আল্লাহর হুকুমেই চলছে।
আল্লাহর সাথে সম্পর্ক ভালো হলে পৃথিবীর সব সমস্যা সহজ হয়ে যায়। এই অনুভূতি সত্যিই আশ্চর্যজনক। আপনি সহানুভূতিশীল হয়ে উঠেছেন আপনার চারপাশের মানুষদের প্রতি। আপনি আরও সহানুভূতিশীল হতে শুরু করেছেন। আপনি অন্যদের দুঃখ বুঝতে পারছেন এবং আপনি তাদের সাহায্য করার আগ্রহ বোধ করছেন। এটি আল্লাহর পক্ষ থেকে আসা এক অমূল্য উপহার। allah আমাদের দয়া, সহানুভূতি ও সহায়তার অনুভূতি প্রবাহিত করেন, যা অন্যদের জীবনকে ভালো করতে সাহায্য করে। এখন আপনার মনে হয়, আমি যদি আল্লাহর পথে আরও এক পা এগিয়ে যেতাম তবে কি আরও শান্তি পেতাম? হ্যাঁ, আমি জানি আপনি এই প্রশ্ন অনেকবার নিজেকে করেছেন। আপনি নিজের সাথে সৎ হচ্ছেন। এই সময়ে আপনি আপনার সত্যিকারের ইচ্ছাগুলোর সাথে সৎ হতে শুরু করেছেন। আপনি ভাবছেন, এখন আমার জীবন আল্লাহর রাস্তায় যেতে হবে, কারণ এটাই সঠিক পথ। আপনি যখন নিজের সঙ্গে সৎ হতে পারেন, তখন আপনি আল্লাহর নির্দেশের দিকেও ফিরে যান এবং আল্লাহর পথই আপনাকে মুক্তি দেবে। এখন আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে শিখছেন। সব কিছু যখনই কঠিন হয়ে উঠবে, আপনি যখনই হোঁচট খাবেন, তখন আপনি জানবেন allah সর্বদা আপনার সাথে আছেন। allah আমাদের পরীক্ষা দেন, কিন্তু তিনি কখনো আমাদের একা ছেড়ে দেন না। আপনি যখন এই বিশ্বাসে জীবনযাপন করতে শুরু করবেন, তখন বুঝবেন এই পরীক্ষার পর allah আপনার জীবনকে এক নতুন দিক দিয়ে পরিচালিত করবেন। আপনার রব আপনার জন্য এত সুন্দর জিনিস লিখে রেখেছেন। আপনার ভাগ্য আপনার জীবন বানায় না, আপনার তাওয়াক্কুল আপনার জীবন বানায়। আপনার সাথে এখন দোয়ার এখতিয়ার আছে। আপনার কাহিনী এখনো শেষ হয়নি। আপনার তৌফিক কবুলিয়তের সবচেয়ে বড় দলিল। আপনার ধৈর্য সাক্ষী যে আপনার জন্য কোন কাহিনী লেখা হয়েছে, আর এখন আপনার ধৈর্যের পুরস্কার এখনই মিলবে। তাহলে কেন নিজের সাথে এত জেদ করেন? কেন সামনে এগুচ্ছেন না? কসম খেয়ে বসে আছেন? আপনি কেন নিয়তির বিষয়ে বিশ্বাস করছেন? নিজেকে নিয়ে এত অহংকার কেন? মাঝে মাঝে আল্লাহর ইচ্ছা অনুযায়ী এই মনকে সাজিয়ে তো দেখুন। একটু ধৈর্যের সীমা অতিক্রম করার চেষ্টা করুন।
আর এটি আপনাকে কে বলেছে যে যেটি হারিয়ে যায় তা ফেরত দেওয়া হয় না? আপনি শুনতে পাননি ইউসুফ আলাইহিসসালাম তার পিতার কাছে ফিরিয়ে দিয়েছে, মুসা আলাইহিসসালামকে তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছে। allah আপনার কাছে সব কিছু ফিরিয়ে আনেন, বাস তিনি এই জিনিসগুলো আপনার থেকে দূরে রাখেন, কারণ আপনি ওই জিনিসগুলোকে এতটাই ভালোবাসতে শুরু করেন যে আপনি তাদেরই প্রাপ্য। তাহলে এখন পর্যন্ত কি আপনাকে আটকে রেখেছে? হ্যাঁ, তার করুণা সর্বদা তার পরীক্ষার চেয়েও বেশি হয়। সে যখন বারবার এ কথা বলে তখন আপনি কি শুনেন না? আমার কাছে চাও, আমি দেব। হ্যাঁ, এটি কোথায় কোশ্চেন? উনি তো আপনার এই ভাঙা হৃদয়ে বাস করে। এবং যখন ধৈর্যশীলরা কষ্টের মধ্যে দিয়ে আল্লাহকে ডাকে তখন তিনি অন্তরকে শীতল করে এবং সকল শ্বাসরুদ্ধ থেকে মুক্তি দেয়। আপনার কাজ শুধু দোয়া করা, এবং শীঘ্রই তিনি আপনাকে খুশি করবেন। আপনি আবার দাঁড়িয়ে উঠবেন। যখন allah জানেন আপনি কি চাচ্ছেন, যদি তার ভালো লাগে তাহলে দিতে একটু দেরি করেন, যাতে আপনার আওয়াজ বারবার শোনা যায়। তিনি আপনাকে দুর্বল করেন না, তিনি আপনাকে শাস্তি দিতে পারেন না, বরং যে আপনাকে ক্লান্ত করে, যাতে আপনি আপনার সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। তিনি আপনাকে পতন করেই কেবল আপনাকে সামলাতে পারেন। আজকের ভিডিওতে আমরা আল্লাহর পরীক্ষা শেষ হওয়ার কিছু লক্ষণ সম্পর্কে জানলাম, কিন্তু আসল রহস্য তো এখনোই শেষ নয়। আপনি যদি সত্যিই বুঝতে চান কখন allah আপনার পরীক্ষা শেষ করবেন, তাহলে আপনাকে আরো গভীরে যেতে হবে। পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে allah আপনার জীবনকে নতুন এক দৃষ্টিকোণ থেকে দেখতে শেখান। তাহলে আপনি কি প্রস্তুত যে আপনার দৃষ্টিভঙ্গি যদি পরিবর্তন হতে চলেছে তাহলে সেটা কিভাবে ঘটবে? তো ভিডিওটি মিস করবেন না। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও দেখতে থাকুন। জীবন কখনো সহজ হবে না, তবে আল্লাহর পথে ফিরে আসা জীবনের একমাত্র সঠিক সিদ্ধান্ত।